বন্ধুরা নমস্কার, কেমন আছেন? অনেকদিন পর আবার একটা ব্লগ বানাতে বসলাম। আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। দেখুন ঠাকুর প্রণাম করে আমরা লঞ্চে উঠে পড়লাম। আজকে আমরা যাচ্ছি ব্যারাকপুরে আমার ভাইয়ের বাড়ি। অনেক দিন ধরেই ওরা যেতে বলছিল, যাওয়া হয় না, অনেক দিন না, অনেক বছর ধরে। তাই আজকে ভাবলাম চলেই যাই, সবার ছুটি আছে। আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার ভাইয়ের বউ আর ভাইজি তিনজনে মিলে। তারপরে লঞ্চ থেকে বসে আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখুন গঙ্গাটা ওপারটা খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে গাছগুলো নদীর সাথে মিশে গেছে। আমরা আস্তে আস্তে খুব বকবক করতে করতে এগিয়ে গেলাম। তারপরে এই দেখুন এসে গেছে ব্যারাকপুর খেয়াঘাট, লঞ্চটাকে জেটির সাথে বাঁধছে। তারপরে আমরা আস্তে আস্তে বাঁধার পর আস্তে আস্তে নামতে শুরু করলাম, নেমে গেলাম। জলটা অনেকটা এখন দেখুন ওপরে উঠে আছে। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম সবাই মিলে অটো স্ট্যান্ডের দিকে। জেটিতে নেমে সামনেই অটো স্ট্যান্ডটা, আমরা সবাই অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে বসে পড়লাম। দেখুন যাচ্ছি হেঁটে সবাই মিলে। তারপর অটোতে বসে পড়লাম। অটোতে বসে আমরা সব ভিডিও শ্যুট করতে করতে বক বক করতে করতে চলে গেলাম ব্যারাকপুর স্টেশন। দেখুন ব্যারাকপুর স্টেশনের কাছে চলে গেলাম। এবার ব্যারাকপুর স্টেশন থেকে আর 10-15 মিনিট মতো লাগবে আমার ভাইয়ের বাড়ি। ব্যারাকপুর রাস্তাগুলো খুব সুন্দর, দেখুন চওড়া চওড়া আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই করে পৌঁছে গেলাম ভাইয়ের ফ্ল্যাটে। এই যে ভাই দাঁড়িয়ে আছে, ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে এসে আমরা ঢুকলাম। ভাইয়ের বউ আমাদের রিসিভ করলো, দরজা খুলে দিল, ঢুকলাম। অনেক দিন পর দেখা, অনেক গল্পগুজব শুরু হয়েছে। এই যে ভাইয়ের ছেলেও ঢুকছে। অনেক গল্পগুজব করতে করতে আমাদের সময় কাটছে, খুব মজা লাগছে। অনেক গল্প জমে আছে ভাই বোনদের সাথে অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি। এদিকে এরাও ভাই বোন দুজনে বসে খুব গল্পগুজব করছে, মজা করছে, আমরা ওদিকে গল্প করছি। এই যে দেখুন সবাই মিলে। আমার ভাই মিলিটারিতে চাকরি করতো, এখন এখানে করে। যাই হোক, এইবার দেখুন তারপর ভাইয়ের বউকে বললাম চা বানা তাড়াতাড়ি, সবাই মিলে চা খেতে খেতে গল্প করা যাবে। চা বানিয়ে আনলো, চা আর তার সাথে স্ন্যাক্সও দিল। চা খেতে খেতে আমরা হাসি মজা, তার মধ্যে বললাম আমার ভিডিওটা তোল চা খেতে খেতে। এদিকে এরাও ভাই বোন বসে কিছু মজার মুভি দেখছে, কি করবে দুজনে বক বক করছে আর মুভি দেখছে। এদিকে লাঞ্চের টাইমও আবার হয়ে এলো, আমরা লাঞ্চ করতে বসে গেলাম। লাঞ্চ করতে করতে খুব বক বক করলাম। আর স্যালাড, আমার ভাই বোন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন কষা বানিয়েছে, এই যে আমাদের দিয়ে দিয়েছে। খেতে খেতেও আমরা বক বক করলাম। নিচে ওরা ভাই বোন দুজনে মিলে বসে গেছে লাঞ্চ করতে। এই যে কিছুক্ষণ পরে ভাইয়ের বউও ওদের সাথে জয়েন করবে। আমরা খেতে বসে গেছি আর কিছুক্ষণ পর ভাই এসে আমাদের সাথে টেবিলে জয়েন করলো। এই দেখুন মিষ্টিও সাজিয়ে দিয়েছে টেবিলে। ভাই এসে জয়েন করলো, খাওয়া দাওয়া চলতে লাগলো, কথাও চলতে লাগলো। খাওয়া দাওয়ার পর্ব সেরে আমরা একটুখানি বসে গল্পেতে মজে গেলাম। আমি মনে হচ্ছে খুব সিরিয়াস আলোচনা করছি, খুব গল্প হলো। তারপরে আমাদের সময় এরম করে শেষ হয়ে গেল, বাড়ি ফেরার পালা। বক বক করে তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। আমি মজা করে বলছিলাম আমি যাব না, তোরা চলে যা, টাটা। ওরা খুব হাসছিল। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। ওরা আমাদের ভাই, ভাইয়ের বউ, ছেলে আমাদের নিচে ছাড়তে এলো। আমরা ওদের বাই করে আবার অটো করে বাড়ি ফিরলাম।
তার আগে আমরা কয়েকটা ফটোশ্যুটও করেছিলাম। দেখুন বন্ধুরা, কেমন লাগলো জানাবেন আমার এই ব্লগটা। আর আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।